আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। ডানা যদি থাকতো আমার উড়িয়া যাইতাম, মনের যত আশা ছিল খুলিয়া বলতাম। ডানা যদি থাকতো আমার উড়িয়া যাইতাম, মনের যত আশা ছিল খুলিয়া বলতাম। আমায় তোমরা লইয়া চলো, আমায় তোমরা লইয়া চলো, আমি নবীর দিওয়ানা। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। মনের দুঃখ লইয়া আমি থাকি ইন্ডিয়াতে, মনের দুঃখ লইয়া আমি থাকি আসামেতে। নূরের নবী শুইয়া আছেন মদিনার মাটিতে, আল্লাহ নূরের নবী শুইয়া আছেন মদিনার মাটিতে। আমায় লইয়া চলো রে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। কত হাজি যায় গো আল্লাহ নবীর জিয়ারতে, কত হাজি যায় গো আল্লাহ নবীর জিয়ারতে। আমি অদম পড়িয়া রইলাম আসামের মাটিতে, আল্লাহ আমি অদম পড়িয়া রইলাম আসামের মাটিতে। আমায় লইয়া চলো রে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে।
মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রৌজাতে। মাফ করো গো ওহে আল্লাহ তোমার নিজ গুণেতে, মাফ করো গো ওহে আল্লাহ তোমার নিজ গুণেতে। আমায় একবার নিয়ে যাও গো নবীর জিয়ারতে। আল্লাহ আমায় একবার নিয়ে যাও গো নবীর জিয়ারতে। আমায় লইয়া চলো রে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রোজাতে।